ইসলামের যে ইতিহাসগুলো আছে, এই ইতিহাসগুলো আমাদের জানার দরকার আছে না নাই? অবশ্যই আছে। এগুলো কিন্তু আমাদের শিক্ষার জন্য বলছি। আজকে আমরা কতগুলো নিয়মের বাইরে চলে যাচ্ছি, হাজার হাজার নিয়ম মানি না। এরকম হয় কি হয় না? হচ্ছে। আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে এবং আমল করারও চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সব বিষয়ে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এজন্য সব বিষয়ের উপরে আমাদের বিশ্বাস থাকতে হবে। কোনো প্রশ্ন ছাড়া, কোনো কথা ছাড়াই কোরআনের কথা এবং হাদিসের কথাগুলো আমরা মেনে নেব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডও দেরি করে নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আগেই জেনে ফেলেছি আপনি নবী। যখন আবু বকরের কাছে ইসলাম নিয়ে আল্লাহ রসুল গেলেন, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রসুলুল্লাহকে তো আগে থেকেই চেনেন। রসুলের তিন বছরের বড় ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়সের তিন বছরের বড়। যখন আল্লাহর নবী আবু বক্করের কাছে দাওয়াত করলেন, আবু বক্কর, আমি নবী, আমার মালিক আমাকে নবী হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, তুমি কি আমার সাথে কালিমা পাঠ করতে পারবা? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে থেকেই ভেবেছিলাম আপনি যেমন তেমন কোনো মানুষ নয়, আপনি আল্লাহ পাকের প্রেরিত পুরুষ রাসূল। ও নবী, দেরি করলাম না, এখনই কালিমা পাঠ করে ইসলামের ছায়া তলে আশ্রয় নিলাম। আল্লাহু আকবার। সর্বপ্রথম মুসলমানদের ভিতরে, পুরুষদের ভিতরে একমাত্র প্রথম ইসলাম যিনি গ্রহণ করেছেন তিনি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মহিলাদের ভিতরে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন হযরত কে বলেন তো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্ত্রী। দেরি করে নাই, সঙ্গে সঙ্গে, কোনো প্রশ্ন চলবে না। যেখানে আল্লাহ পাকে বলেছেন এবং রসুল স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, প্রশ্ন করা কোনো জায়গা থাকে? থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করলেন, এত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কি জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করলেন নাকি? না, জাহান্নামে আল্লাহ পাক আমাদেরকে দিতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার জমিনে আমার বান্দারা যে যেমন কর্ম করবে তেমনটাই ফল পাবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য দায়বদ্ধ। এ কথা কার? আল্লাহর। আমি কাজ করব না, কর্ম করব না, শুধু বসে বসে খেতে চাবো, সম্ভব? আর যদি বলে আমার রিজিকে নাই, হবে? চেষ্টা চালাইতে হবে, আপ্রাণ প্রচেষ্টা চালাইতে হবে।
সর্বশক্তি দিয়ে আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। এরপর যদি সেই জিনিসটা আমার কপালে না থাকে তাহলে বুঝে নেবেন এটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, অর্থাৎ এর থেকেও হয়তোবা ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ পাকের ফায়সালাকে মেনে নেন।